আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরবার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের একটি বক্তব্য ক্যান্সার হলো একটি মরণ বেদি ক্যান্সার কিডনি ট্যালাসমিয়া এবং এই চারটা রোগের চিকিৎসা নেই চারটা রোগ জারি হয় তারাই মানে সাময়িকভাবে চিকিৎসা চলে এবং লক্ষ লক্ষ করার সময় এক সময় মৃত্যু ভয়ে এটাই মেনে নিতে হবে আমি বলবো এক সময় আমরা বলতাম যজ্কা হলে রক্ষা নেই এক সময় বলতাম আমরা টাইফেড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে একসময় আমরা বলেছি যে বসন্ত রোগ হলে সমস্ত শরীরে একসময় বসন্ত রোগীকে আমরা বাড়ির নিয়ে একসময় ডাইরিয়া হলে গ্রামের মানুষ মারা গিয়েছে মানুষ বলেছে কলার বলা আসছে কিন্তু এখন রয়েছে মরণবিধি ক্যান্সার ক্যান্সার হলি মানে মিত্র মিত্র থেকে বাঁচার কোনো রাস্তা নেই আমি বলবো যে আমি ক্যান্সার ডাক্তার ডাক্তারের সংস্থার বলছি ক্যান্সার হলে আনসার নেই সে কথার কোন ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণ সুস্থ হয় আপনাদের সামনে এখন একজন ক্যান্সার রোগী সুস্থ তার মেয়ে আপনাদের সাথে পরিচয় করে দিয়েছে আপনার নাম আপনার মায়ের নাম আপনার বাবার নাম আহমদ আপনার গ্রামের বাড়ি বাজার পোস্ট অফিস থানা জেলা আচ্ছা আপনার আম্মুর কি প্রবলেম হয়েছিল কোথায় কোথায় চিকিৎসা করেছেন এখন কি অবস্থায় আছেন বিস্তারিত একটু বলেন আমার আম্মুর প্রথমে ব্যথা ছিল ওটা আমরা গ্রামের একটা হসপিটালে টেস্ট করাইছি আর তা দিচ্ছি ওইখানে বলছে লিভারের সমস্যা পেন কি আছে তারপরে কে নিতে ওইখান থেকে আমরা নিয়ে এসে চেয়েছি আর নিয়ে আসছি টেস্ট করাইছি টেস্ট অনেকগুলা দিচ্ছে মধ্যে হোল অ্যাপডোমেনে সিটি স্ক্যান দিচ্ছে অনেকগুলো দেওয়ার পরে আমরা আবার ওইখান থেকে নিয়ে গেছি ম্যাক্সে ওইখান থেকে করার পর আমরা ইম্পেরিয়ালে নিয়ে গেছি ইম্পেরিয়াল থেকে ইবনে ইভনেসিনা থেকে সেব্রনে তারপরে বেলিওতে অনেকগুলো হসপিটালে ডাক্তারের সাথে কথা বলে আমাদেরকে এভাবে বলছে আপনার আম্মু যদি অপারেশনও হয় আপনার আম্মু বাঁচবে না তিন দিনেরও গ্যারান্টি দিতে পারবো না তিন মাসও বাঁচবে না এরকম আমাদেরকে বলছে তাইলে আমার আম্মুকে আমরা জানাইছি বলছে আম্মু আমি আর আম্মু আমাদেরকে বলছে আমি আর সার্জারি করাবো না প্রয়োজনে আমি মারা যাবো

লিভার আসছে মাইট দেখা গেছে তারপর হচ্ছে ফেন্টি আছে টেইলে এইটুকুতে মানে ক্যান্সারটা ফার্স্ট স্টেজের মধ্যে যাচ্ছে আর কি আপনি তো নার্সিং করেন আমি বিএসসি নার্সিং করতেছি থার্ড ইয়ার স্টুডেন্ট থার্ড স্টুডেন্ট আর এক বছর ধরে আপনার কোর্স শেষ জি

তারপর আল্লাহ রসের আমাদের চিকিৎসার দুই মাসে এখন কি আপনার সম্পূর্ণ সুস্থ শারীরিক সম্পূর্ণ সুস্থ শারীরিক কোন প্রবলেম নাই এখন আল্লাহ রহমতে বদিরটা সম্পূর্ণ সুস্থ আছে আর আমি বলছি কয় মাস চিকিৎসা চার মাস চিকিৎসা হলে সুস্থ কিন্তু সুস্থ দুই মাসই হয়ে গেছে ফল পাই গেছে সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি বলেছিলাম চার মাস হলে সুস্থ হবে কিন্তু দুই মাসে আল্লাহ রশেদ সহমত সুন্দরভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আমি বলবো চার মাস পরে রিপোর্ট করাবো আমরা রিপোর্টও সম্পূর্ণ ভালো আসবে দেশবাসীকে যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করার জন্য আমাদের ক্যান্সার যে আল্লাহ রহমতে সুস্থ হয় সেটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাব